যে আপনি ভুল পথে আছেন।
রসুল আসার উদ্দেশ্য হচ্ছে এটাই যে মানুষকে ভালো পথের ভালো কথা বলার জন্য, ভালো পথে আনার জন্য, হেদায়াতের পথে আনার জন্য, ইসলামের আলোর দিকে আনার জন্য।
আপনি আল্লাহকে
একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। আপনাদের জামে মসজিদের ইমাম সাহেবের কথা বলছি। আপনাদের জামে মসজিদের ইমাম সাহেবকে আপনারা কেন রেখেছেন? আপনারাই নিয়োগ করেছেন, কথা ঠিক কিনা বলেন? আপনারা ইমাম সাহেবকে জামে মসজিদে আপনারাই নিয়োগ করেছেন কেন? যে খুতবা শুনবো প্রত্যেক সপ্তাহে, তার পিছনে আমরা নামাজ পড়ব। ইমাম সাহেবের কাজই হচ্ছে এটা যে প্রত্যেক সপ্তাহে আমাকে খুতবা দিতে হবে জাতির সামনে, এবং সকালে কিংবা বৈকালে ছেলে মেয়েদেরকে আমাকে পড়াতে হবে, মক্তব করতে হবে। মানুষ মারা গেলে জানাজা নামাজ পড়াতে হবে, কারো বিয়ে শাদী লাগলে তার মেয়ের বিয়েটাকে পড়াতে হবে। এই জন্য আমরা নিয়োগ করি ইমাম সাহেবকে। তেমনি হচ্ছে আমার আল্লাহ বলছেন, ও নবী মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও নবী আপনাকে আমি প্রেরণ করেছি যে মানুষ আমাকে ভুলে আছে, দিন বুঝে না, ইসলামকে বলে ভুলে আছে। ও নবী আপনাকে আমি প্রেরণ করেছি, এই জন্য মানুষকে সুসংবাদ দিয়ে দাও, মানুষকে ঘোষণা করে দাও, বলে দাও তোমরা আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, তোমরা মরণকে ভয় করো, তোমরা কবরকে স্মরণ করো, জান্নাতকে তোমরা স্মরণ করো, জাহান্নামকে তোমরা ভয় করো, পাপ থেকে বাঁচো। এই জন্য নবী আল্লাহ বলছেন, ও নবী আপনাকে আমি সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করেছি রে। ও নবী আপনাকে আমি শুধু সতর্ককারী হিসাবে প্রেরণ করেছি। ও নবী আমার বান্দা বান্দিরা যারা আমাকে ডর করে না, যারা গুনায় লিপ্ত আছে, যারা পাপে লিপ্ত আছে, ও নবী বলে দেন, বলে দেন, বলে দেন, বলে দেন, বলে দেন, সেই দিন ভয়ের কথা বলে দেন, কিয়ামতের কথা বলে দেন, জান্নাতের কথা বলে দেন, জাহান্নামের কথা বলে দেন। এই কারণে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। নবী যদি না আসতো তাহলে এই দুনিয়াটা কি হতো? এই দুনিয়াটা কি হতো? কি অবস্থা হতো এই পৃথিবীটা? জি আজকে যে এলাম আপনাদের সাজুর মোড়ে, সাজুর মোড় চিনছেন তো আপনারা? আমি এলাম বাইকে, মোটর সাইকেলে করে সাজুর মোড়ে এলাম। জি তো সাজুর মোড়ে এলাম, তারপর সাজুর মোড়ে স্টেট বাস ধরলাম। তো স্টেট বাসে অনেক লোক বসে আছে ভাই, তো আমি সিট পেলাম না। আমি বলছি ভাই সিট আছে?
হ্যাঁ, আমি বললাম যে সিট আছে ভাই, হ্যাঁ সিট আছে, আমি সিট না হলে যাবো না, সিট আছে চড়েন না। তো আমাকে ড্রাইভারের কাছে বসালো ভাই। তো গাড়ি খানটা যে ড্রাইভার চালাচ্ছে রে ভাই, সুবহানাল্লাহ, এত পাকা ড্রাইভার মনে হয় আর কোনো জায়গায় দেখিনি। একবার এই ভাগে কাটছে, আবার এই ভাগ কাটছে, মনে করছে উল্টা ফেললো মনে সবকে, এত ভয় লাগছে যে ভাই। আর গাড়ি জাম, তো ড্রাইভারটা যদি না থাকে তাহলে গাড়িটার ক্ষয়ক্ষতি হবে কি হবে না বলেন? হবে। তেমনি এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যদি আগমন না করতেন তাহলে মানুষ পথভ্রষ্ট হয়ে যেত। কথা ঠিক কিনা বলেন? আজকে ওই রসুলের জন্যই আজকে আমরা সঠিক পথে টিকে আছি, সুবহানাল্লাহ বলেন একবার। তাহলে নবীর অনুসরণ করতে হবে আমাদেরকে, জি রসুলের অনুসরণ করতে হবে আমাকে। কিভাবে অনুসরণ করব? আল্লাহ কি বলছেন শোনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলছেন, ও নবী বলে দাও, বলে দাও, বলে দাও। কুলের অর্থ হলো, কুলের মানে হলো, হে নবী বলুন, তাদেরকে বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, নবী বলে দাও, তোমরা আমার অনুসরণ করো। নবী বলছেন, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো। তোমরা যদি আমার অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদের গুনাহ, তোমাদের পাপগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহ অতি দয়ালু, অতি ক্ষমাশীল। আল্লাহ বলছেন, নবী বলে দাও, তারা যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে যেন আপনার যেন অনুসরণ করে। অনুসরণটা করবোটা কি? এই যে রসুল, এই যে নবী আমাদেরকে যা উপদেশ দিয়েছেন, আমাদেরকে যা আদেশ দিয়েছেন, আমাদেরকে যা হাতে দিয়েছেন, আমরা রসুলকে ফলো করব, রসুলকে ভালোবাসবো, রসুলকে মহব্বত করব। সাহাবা ইকরামেরা যেভাবে রসুলকে ভালোবেসেছিলেন, সাহাবা ইকরামেরা রসুলকে নবীকে যতটা মহব্বত করেছিল, তার মন মতো চলেছিল, ইচ্ছা মতো চলেছিল। রসুল যেটাই বলেছিল সাহাবা কিরামেরা সেটাই করেছিল, রসুল যেটা করেছিল সাহাবারাই সেটাই করেছিল। আমাদেরকেও সেই রূপ একদম অরিজিনাল কপির মতো আমাদেরকেও সেরকম অনুসরণ করতে হবে। বন্ধুরে আমার, তাহলে রসুল বলছেন তোমরা যদি আমার অনুসরণ হতে পারো তাহলে তোমাদের গুনাহ খাতা পাপ সমূহকে আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলেন একবার। সাহাবায়ে কেরামেরা শুধু বুঝতো যে রসুলকে ছাড়া আর কিছু বুঝতো না তারা, রসুলকে ছাড়া, নবীকে ছাড়া আর কিছু বুঝতো না যে রসুলের অনুসরণ কি করে করব। রসুলের অনুসরণ করলে আল্লাহ আমাকে ভালোবাসবে, আল্লাহ আমাকে মোহাব্বত করবে, আল্লাহ আমার গুনাহ খাতা ক্ষমা করবে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামরা জীবন দিয়ে রসুলকে ভালোবাসতো, জীবন দিয়ে জান প্রাণ দিয়ে রসুলকে মোহাব্বত করতো নিজের জান থেকে। সুবহানাল্লাহ। একদিন আল্লাহর নবী একজন সাহাবী যার নাম হলো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন নবীকে বলছেন, ওগো নবীজি, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনাকে আমি অধিক পরিমাণে ভালোবাসি, তবে আমার জান ছাড়া। উমর ফারুক বলছেন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী গো, আপনাকে আমি অনেক ভালোবাসি, তবে আমার জান ছাড়া। তখন রসুল বলছেন যে না, তুমি এখনো ইমানদার হতে পারোনি, তোমার পূর্ণাঙ্গ ইমান এখনো তৈরি হয়নি। উমর ফারুক বলছেন, কেন আল্লাহ রসুল? আল্লাহর নবী বলছেন, আল্লাহ রসুল বলছেন, ওমর ফারুক রে, যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ নিজের জানের চাইতে আমাকে বেশি ভালো না বাসতে পারবে, তার মা বাবা স্ত্রী সন্তান ছেলে মেয়ের জানের চাইতে আমাকে মোহাব্বত না করতে পারবে, হে উমর ফারুক, ততক্ষণ পর্যন্ত তার ঈমান পূর্ণাঙ্গ হবে না, তার ঈমান পরিপূর্ণ হবে না, সেই লোকটা ঈমানদার হবে না। তখন উমর ফারুক এই কথা শুনে আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর শপথ করে বলছি, ওগো আল্লাহর নবী, আমার জানের চাইতে, আমার জানের চাইতে, আমার পরিবারের ছেলে মেয়ের মা বাবা সকলের জানের চাইতে নবী গো আপনাকে আমি বেশি ভালোবাসি। তখন নবী বলছেন, উমর ফারুক, এইবার তোমার ঈমান পরিপূর্ণ হলো, এইবার তোমার ঈমান পরিপূর্ণ হলো। উমর বলছেন, আল্লাহর কসম করে বলছি, আপনাকে আমার জানের থেকেও আমি ভালোবাসি। দ্বিতীয়বার বললেন, আল্লাহ রাসূল বলছেন, আনানাসিন ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, নবীজি বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে সেই প্রকৃত মুমিন হতে পারবে না, ঈমানদার হতে পারবে না, তার ঈমান মজবুত হবে না, যতক্ষণ না আমাকে নিজের জানের চাইতে ভালো না বাসবে।
সাহাবায়ে কিরামেরা নিজের জান থেকে রাসূলকে ভালোবাসতো। বন্ধুরে আমার, এরকম হাদিসের ঘটনা অনেক আছে, সাহাবায়ে কিরামদের ঘটনা অনেক আছে, বেশি আমি লম্বা করতে যাব না, সময় আমার কাছেই আছে। তবে আমাকে 10 থেকে 15টা মিনিট আপনাদের মসজিদের জন্য আমাকে চাঁদা করতে হবে, কালেকশন করতে হবে, আদায় করতে হবে। পিছন দিক থেকে আমার বন্ধু মাওলানা ফারাহিম সাহেব আমাকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন। বন্ধুরে আমার, ও আমার মা খালা বোনেরা আমার, একটা হাদিসের ঘটনা বলবো, একটা হাদিসের ঘটনা বলবো। রসুলকে জান নিজের জানের চাইতে কতটা ভালোবাসতো শুনলেন। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে এসে কান্না করেছেন। হাদিসটা মনোযোগ সহকারে শুনেন। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে এসে কান্না করেছেন, টস টস করে চোখের পানি পড়েছে। আল্লাহ রসুল আবু হুরায়রাকে জিজ্ঞাসা করেছেন, ওই আবু হুরায়রা রে, তুমি এইভাবে কাঁদো কেন? তুমি এইভাবে কাঁদো কেন? তোমাকে কি হয়েছে? তোমাকে কে বকেছে? আবু হুরায়রা বলছেন, ওগো আল্লাহর নবী, আমাকে কেউ বকেনি, আমাকে কিছুই হয়নি। নবী বলছেন, তাহলে তুমি কেন কান্না করেছো বলো? আবু হুরায়রা বলছেন, ওগো আল্লাহর রাসূল, এই জন্য আমি কান্না করেছি, আমার মা আমাকে মেরেছে। আবু হুরায়রা একজন বিখ্যাত সাহাবী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী। তার বয়স্ক মা তাকে মেরেছে, চর মেরেছে। কেন মেরেছে? কেন মেরেছে? কিছু কারণ আছে। এমনি এমনি তেমনি কি কেউ মারবে? আপনার ছেলেরাকে কি এমনি মারেন? দোষ করে বলি মারেন? আমি যদি দোষ করি তো মা বাবা মারবে কি মারবে না? আচ্ছা বলেন, বৃদ্ধা বয়সের মা বাবা হোক, ছেলেকে যদি মারে তো কোনো দোষ হবে কি? কথা বলেন, কথা বলেন। আপনার এখন 50 বছর বয়স, এখন আপনার আব্বা বেঁচে আছে, কোনো কারণে যদি আপনাকে এক থাপ্পড় যদি মেরে দেয় তো আপনার আব্বার কি কোনো দোষ হবে? দোষ হচ্ছে আপনার, কিনা আপনি ভুল করেছেন, তো আব্বা বা মারলো তো কি হলো? মারবে কি মারবে না? মারবে। একটা ঘটনা, একটা লোক বাহির থেকে আসছে, তো আসতে হয়তো দেরি হয়ে গেছে, ও একদম ফুলবাবু হয়ে একদম জিসপেন টিসপেন পিনে একদম একদম হ্যামসাম হয়ে বাড়ি ঢুকছে, আর ওর বাপের মাথা খারাপ হয়ে গেছে যে বেটা এলে বেটাকে মারবো। ছেলের কথা বলছে যে আমার ছেলে এলেই আমার বেটাকে মারবো। তো বাপ চপ্পল তুলে নিয়েছে, খালি আয় খালি তুই খালি। গেটের সামনে ঢুকছে আর বাপ চর মানে চপ্পল তুলে নিয়েছে, জুতা তুলে নিয়েছে, তোকে শেষ করে দেবে। তখন তার বেটা কি করেছে, তার বেটা চাল লাগতো যে বাপ যতই মারুক, মা বাপ যতই মারুক, মা বাপকে যদি ভালো জবানে কথা বলি ওই রাগটা পানি হয়ে যাবে, কথা ঠিক কিনা বলেন? লোকটা এসে বাপকে জড়িয়ে ধরে নিল। লোকটা এসে মানে তার ছেলেটা এসে বাপকে জড়িয়ে ধরে নিল। বাপের কলিজা ভরে গেল, বাপের অন্তরখানা ভরে গেল যে বাপ চপ্পল তুলেছিল, জুতা তুলেছিল মারার জন্য, কিন্তু আর মারতে পারলে না।
বয়স হলো মোটামুটি 30 থেকে 35 বছর ছেলেটার। বাবাকে জড়িয়ে ধরে নিল আর বাবা ও ছেলেকে জড়িয়ে ধরে নিল। আবু হুরায়রা বলছেন, ও আল্লাহর নবী, আমার মা আমাকে মেরেছে। আল্লাহর নবী বলছে, বলো তোমার মা তোমাকে কেন মেরেছে? আল্লাহর রসুলকে তখন আবু হুরায়রা বলছেন, ওগো আল্লাহর নবী, আপনার কাছে যেদিন থেকে আমি ইসলাম কবুল করেছি, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, ওগো আল্লাহর নবী, আমি যেদিন থেকে ইসলাম কবুল করেছি, যেদিন থেকে আমি মুসলমান হয়েছি, নবী গো, আপনার পথ ছাড়তে, আপনার দরবার ছাড়তে ইচ্ছা করে না। সুবহানাল্লাহ বলে না জোরে। আবু হুরায়রা বলছেন, ওগো আল্লাহর নবী, আপনার মুখ থেকে যখন কথা শুনি আমার হৃদয় ঠান্ডা হয়ে যায়। আপনি যখন হাদিসের কথা বলেন, ওগো আল্লাহর নবী, আমার কলেজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রসুল গো, আপনার দরজা কি করে ছাড়বো? প্রত্যেকদিন ডেলি বাড়ি যেতে রাত হয়ে যায়, প্রত্যেকদিন ডেলি আপনার কাছ থেকে যখন আমি বাড়ি চলে যাই তখন রাত হয়ে যায়, গভীর রাত হয়ে যায়। প্রত্যেকদিন আমার মা আমাকে বকে ঝকে, আর আমার মা আমাকে মারধর করে আর বলে, এরে বেটা, তোর কি ব্যাপার, এত রাত্রে কেন বাড়ি ঢুকছিস বলো বেটা, কোথায় তুমি সময় কাটাও বলো বেটা, কোথায় তুমি সময় কাটাও? তখন আবু হুরায়রা বলছেন, ওগো আল্লাহর, ওগো আমার মা, আমি আল্লাহ রসুলের কাছ থেকে আসি, আর রাত হয়ে যায় আর আমি আপনার বাড়ি ঢুকি। তখন ওই মা বলছে, এরে বেটা আবু হুরায়রা, তুই মুহাম্মাদের দরবার ছেড়ে দে, মুহাম্মাদের বাড়ি ছেড়ে দে, মুহাম্মাদের সঙ্গে উঠা বসা ছেড়ে দে, না হলে তোকে এই বাড়ি থেকে মেরে ধরে তোকে আমি তাড়িয়ে দিব রে বেটা। আবু হুরায়রা বলছেন, ওগো মা, আপনি বৃদ্ধ বয়সের মহিলা, ওগো মা আপনার বয়স হয়ে গেছে, ও মা আপনার বুড়া হাতে যদি আমাকে মারেন, আপনার মেরেটা আমি চিনি মিশ্রি মনে করব, শরবত মনে করব। ও মা গো, আপনি যদি আমাকে মারতে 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 গর্দন ধরে যদি বাড়ি থেকে তাড়িয়ে দাও মা, তবু আমি এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আমি রসুলের দরবার ছাড়বো না। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমার মা আমাকে তাড়িয়ে দিয়েছে বলি আমি কান্না করছি। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা, তাহলে তুমি কি বলতে চাইছো? তুমি কি নালিশ করতে এসেছো তোমার মায়ের লেগে? তখন আবু হুরায়রা বলছেন, না আল্লাহ রসুল, আপনার কাছে আমি কোনো নালিশ করার জন্য আসিনি। তুমি কেন এসছো বলো? আল্লাহ রসুল, আপনার কাছে এসেছি একটা শুধু আবদার আপনার কাছে, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আমার মায়ের জন্য দোয়া করেন, এই জন্য এসেছি। আপনি হচ্ছেন রহমতের নবী, আপনি হচ্ছেন সারা বিশ্ব জগতের রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজে প্রমাণ করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, সারা পৃথিবীর বিশ্ব জগতের মানুষের জন্য আপনাকে আমি রহমত স্বরূপ পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলছেন, ওগো আল্লাহর নবী, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন আল্লাহর কাছে, আমার মাকে যেন আমার আল্লাহ হেদায়েত দিয়ে দেয়, যেন ইসলাম খানা কবুল করে নেয়। আবু হুরায়রা আল্লাহ রসুলের কাছে গেলেন, আল্লাহ রসুল আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, আমি বদ দোয়া চাইতে আসিনি আপনার কাছে, আমার মায়ের জন্য দোয়া চাইতে এসেছি। সাহাবাই কেরামেরা কত ভালো ছিল। মাকে বলে দিল, মা তোমার বুড়া হাতে তুমি আমাকে মেরা ধরে গর্দন ধরে তুমি তাড়িয়ে দাও না, তবু রসুলের আমি দরবার এক মিনিটের জন্য আমি ছাড়বো না। আল্লাহু আকবার। কতটা ভালোবাসা সাহাবাই কেরামেরা, জীবন দিয়ে দিত, জীবন দিয়ে দিত, জীবন দিয়ে দিত। বন্ধুরে আমার, আর একটা হাদিসের ঘটনা আপনাকে বলবো, তারপরে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ সাহাবাই কেরামেরা কেমন লোক ছিল, সাহাবাই কেরামেরা রসুলকে কতটা ভালোবেসেছিল। আর একজন সাহাবীর ঘটনা বলছি, যে সাহাবীটার নাম হলো আব্দুল উজ্জা।